কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা বাদশারে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। গতকাল যার দশ তলার মালিক ছিল, দশটা বিল্ডিং এর মালিক ছিল, আজকে সে একটা মাত্র রুটির মালিক, ঠিক কিনা কোন?
কিনা।
যে বাদশারা, যত বাদশা এই দুনিয়ার মধ্যে আসছে গেছে, ফেরাউন ছিল পাঁচশো বছর রাজত্ব করেছে। ফেরাউন ফেরাউন মানুষের উপর জুলুম করত, ফেরাউন মানুষকে খুব জ্বালাইছে। আল্লাহ তাআলা দেখাইয়ে দিয়েছেন ফেরাউনকে নীল নদের মধ্যে ফেলাইয়া, নীল নদের লবণাক্ত পানি খাওয়াইয়া আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়ার থেকে নেস্তানাবুদ করে দিয়েছেন। এবং কিয়ামত পর্যন্ত মিশরের জাদুঘরের মধ্যে ফেরাউনের লাশ থাকবে। দুনিয়ার মানুষ ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, ফেরাউন তুই তাকাইয়া, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ তোরা তাকাইয়া দেখ, আমি আল্লাহ ফেরাউনকে এরকম বানাইছি, ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ কর। আমি আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতর বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। ও শেখ হাসিনা, তুমি কোথায় গেল? কোথায় গেল তোমার রাজত্ব? কোথায় গেল তোমার বাদশাহী? বহু জুলুম করেছ, বহু জুলুম করেছ। আমরা অনেকে হয়তো জানি না, একটা ঘরের নাম শুনছেন তো আয়নাঘর। আয়নাঘরের মধ্যে মানুষদেরকে বন্দি কইরা রাতের পর রাত, দিনের পর দিন জুলুম করছে, ঠিক কিনা কোন? এ মানুষদেরকে বড় কষ্ট দিছে, এমনকি মিশিংয়ের মধ্যে ফেলাইয়া মানুষদেরকে হত্যা করেছেন। এ আয়নাঘরের মধ্যে অনেক মানুষদের জুলুম করেছেন, হক কথা বলার কারণে আলেমদের গুম করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও দুনিয়ার বাদশা, দুনিয়ার রাজা, তোমরা তাকাইয়ে দেখো, আমি আল্লাহ তাআলা সন্ধ্যাবেলায় তাকে বাদশা বানাই, সকালবেলা তাকে ফকির বানাইয়া দেই। আমার সকালবেলা যে ফকির, সন্ধ্যাবেলায় সে বাদশা। এই জন্য ক্ষমতা থাকলেই যে ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন, শক্তি কারো কোনোদিন চিরদিন একরকম থাকে না, একদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার শরীর আপনার হস্ত মাটির সঙ্গে মিশে যাবে। এই জন্য শক্তি থাকলে শক্তির অপব্যবহার করা যাবে না। ও হাসিনা, তুমি কোথায় গেলা? আমি দেশবাসীর কাছে বলতে চাই, এই শেখ হাসিনা যেন আর বাংলার জমিনে কোনোদিন যেন না আসতে পারে, এই জন্য আমরা স্বৈরাচারকে এই দেশ থেকে বের করে দিয়েছি। এই স্বৈরাচারের কোনো জুলুম যেন আমাদের উপর আর না আসতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে শান্তিময় ইসলামপূর্ণ দেশে কবুল করে। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।